নমস্কার বন্ধুরা, দেখুন কুকারের এমএইচবি হ্যান্ডেল মানে বডি হ্যান্ডেল যদি ভেঙে যায় কুকার কিন্তু বাদ হয় না। কীভাবে হ্যান্ডেলটা লাগাচ্ছি আর কত টাকা বিল নিচ্ছি ভিডিওটা সম্পূর্ণ দেখলেই বুঝতে পারবেন। তার আগে কুকারের তলাটা দেখুন একটু চেড়ে গেছে, ওইটা আমি সমান করে নিলাম। এবার আমি হ্যান্ডেলটা কীভাবে লাগাচ্ছি দেখুন। প্রথমে হ্যান্ডেলের রিপিটগুলো কেটে ফেলতে হবে। রিপিটগুলো কেটে ফেললেই হ্যান্ডেলটা বডি থেকে আলাদা হয়ে যাবে। তারপরে দেখুন কি পরিমাণ এখানে ময়লা জমে আছে, এগুলোকে একটু পরিষ্কার করে নিতে হবে। তো অনেক বন্ধুই আমাকে কমেন্ট করেন যে দাদা এই কাজের বিল কত, তো আমি এখানে কত বিল নিচ্ছি সেটা আপনাদের বলে দিচ্ছি, আর কাজটা কীভাবে করছি সেটাও দেখে নিন। রিপিটের অংশগুলো খুলে গেল। এবার কী করতে হবে, এই জায়গাটাকে একটু ফ্রেশ করে নিতে হবে। তার আগে এই জায়গাগুলো ভিতর দিকে একটু ঢুকে গেছে রিপিটগুলো কাটতে গিয়ে, সেগুলোকে আমি সমান করে নিলাম। চাকুর সাহায্যে প্রথমে ময়লাগুলো উঠিয়ে নিয়ে এখানে একটু সিরিজ কাগজ দিয়ে আমি একটু ঘষে দেবো, তাহলে একদম পুরো ফ্রেশ হয়ে যাবে। পুরো কমপ্লিট হয়ে গেল ঘষা। এবার নতুন হ্যান্ডেলটা আমি কীভাবে লাগাচ্ছি দেখুন। হ্যান্ডেল লাগা চারটে রিপিট লাগবে। এই যে রিপিটগুলো, এই হ্যান্ডেলটা এভাবে রাখার পরে রিপিটগুলো কিন্তু ওপর দিয়ে দিলে হবে না, ভিতর দিয়ে দিতে হবে। এই যে এইভাবে দিয়ে হ্যান্ডেলটা এভাবে দিয়ে রিপিটের মাথাগুলো বসাতে হবে। তো এইটা লাগানোর জন্য একটা যন্ত্রের দরকার আছে, সেটা আপনারা দেখুন। এই যে এই যন্ত্রটার উপর রেখে, এই যন্ত্রটা হচ্ছে সানকুইক কোম্পানির, কিন্তু এটা সানকুইক কোম্পানির কুকার নাই, কারণে চারটে রিপিট একসঙ্গে লাগানো যাবে না, এটা একটা একটা করে লাগাতে হবে। প্রথমে একটা রিপিট আমি কীভাবে লাগাচ্ছি দেখুন। এই যে রিপিটটা ভিতর দিয়ে দিলাম, দেওয়ার পরে যন্ত্রের উপর রাখবো। রাখার পরে এবার হাতুড় দিয়ে যদি মাথাটা বসিয়ে দেওয়া যায় তবুও ভালো হবে, কিন্তু তার চেয়ে ভালো হবে যদি এই যে যন্ত্র, যে ছেনিটার সাহায্যে দেখুন মাথার রাউন্ড, এটা দিয়ে যদি বসিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু জল লিক হওয়ার ভয় কম থাকবে। পুরো মাথাটা একদম নতুনের মতো ফিনিশিং চলে আসবে, রাউন্ড হয়ে যাবে মাথাটা। এই দেখুন হয়ে গেল। একটা করে রিপিট দুদিকে, একদিকে দুটো রিপিট একসঙ্গে না লাগিয়ে এদিকে একটা এদিকে একটা করে লাগালে কাজটা ভালো হবে, নয়তো রিপিটটা ঘাটটা সরে যেতে পারে।
দেখুন হয়ে গেল। এবার তিন নম্বর রিপিটটা লাগাচ্ছি, দেখুন দুটো রিপিট একসঙ্গে ভরে নেব, দিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। মাথাটা একটু বসিয়ে নিলে, রিপিটগুলো খুবই খুবই লম্বা তো, এই কারণে মাথাগুলো একটু বসিয়ে নিতে হবে। দেখুন এইটা দিয়ে এবার জোরে মারলেই ওটা রাউন্ড হয়ে যাবে। দেখুন হয়ে গেল। মাথাটা একটু বসিয়ে নিলাম, কারণ খুবই লম্বা রিপিটটা। এবার মাথাটা রাউন্ড করে দিলেই কমপ্লিট হয়ে যাবে। দেখুন হয়ে গেল। নতুনে যেরকম ফিনিশিং থাকে সেরকম হয়ে গেল। এবার এখানে তো কভার লাগাতে হবে, কভার লাগানো আর দেখালাম না আপনাদের, কারণ কভার লাগানো আপনারা জানেন। আর এটার হ্যান্ডেলটার দাম ষাট টাকা, আর রিপিটগুলো দশ টাকা করে, চারটে চল্লিশ টাকা, তাহলে একশো টাকা আর পঞ্চাশ টাকা কভারের দাম। টোটাল আমি এখানে বিল নেব একশো পঞ্চাশ টাকা। এই বিলটা আমি নিয়ে থাকি। যাক, ভিডিওটা আপনারা অনেকক্ষণ ধরে দেখলেন, আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে মঙ্গল কামনা করে শেষ করলাম।